ফিলিপ লার্কিনের লেখা জাহাজ, উত্তরের জাহাজ। বিদর্ভ নগরীর এক বাণিজ্য পথ, সেই পথে একদল নাবিক জড়ো হয়েছেন পৃথিবীর বিভিন্ন প্রান্তে নিজেদের জাহাজ নিয়ে বাণিজ্য করতে যাওয়ার জন্য। তাদের মনে রয়েছে অসংখ্য স্বপ্ন, আশা, ভরসা, কারো কারো মনে আবার রয়েছে প্রচন্ড লোভ। সেই রকম বিভিন্ন মন নিয়ে তারা যাত্রা শুরু করছে। এমনই একটি জাহাজ পূর্বের পথে তাদের জাহাজ নিয়ে সেই নাবিকেরা রওনা দিয়েছে পূর্বের দিকে।
নাবিক ভাই, ওই দূরে ওই যে দূরে দেখা যায় উত্তাল সমুদ্র, জাহাজ বুঝি ডুবে যাবে। ওই যে দূরে দেখা যায় পাহাড়ের চূড়া, সেটা হতে নেমে আসে বাড়ি দ্বারা। বলবো নাবিক ভাই, আর কি আমাদের বাড়ি ফেরা?
না না, দেখতে পাচ্ছেন না আকাশটা কত কালো, আমাদের পিছনের আকাশে কত আলো। তাই চলো আমরা পিছনের দিকে ফিরে যাই।
তাহলে কি আমাদের ফিরে যেতে হবে?
হ্যাঁ হ্যাঁ, ঈদগে যাও, উদগে পেছন কোন দিকে যাবি চল, তাহলে আর ঘর দিকে চল।
এই ভেবে তারা ভয় পেয়ে ফিরে যাচ্ছে নিজেদের বাড়ির দিকে। এবারে আর একটি জাহাজ পশ্চিমের দিকে রওনা দিয়েছে।
ওই দেখো নাবিক ভাই, কত সোনা দানা। নাবিক ভাই, এই সোনা দানা আমাদের পকেটে ভরে।
সাহেব, আপনি বোকামি করছেন তো। আমাদের তো জাহাজ আছে, চলো আমরা এগুলোকে জাহাজে তুলি।
বোকামি কিসে? ঠিক বলেছেন নাবিক ভাই, আমাদের কাছে তো জাহাজ আছে, এগুলো আমাদের জাহাজে ভরে নি, আমাদের জীবনে কোনো পরিশ্রম করতে হবে না।
হ্যাঁ,
ঠিক বলেছেন নাবিক ভাই।
নাবিক ভাই, এগুলো বিক্রি করে একটা কেটিএম, একটা ডমিনার আর একটা থার নিব, ঠিক আছে না?
হ্যাঁ, আগে এগুলো তুলো তো, তারপরে থার তার নেবে।
ঠিক বলেছো, এগুলো না তুললে কেটিএম কেন সাইকেলও জুটবে না।
হ্যাঁ চলো চলো।
এইভাবে অসংখ্য সোনা দানা সম্পদ পেয়ে পশ্চিমের জাহাজ ভাবলো যে তাদের জীবনের লক্ষ্য সম্পূর্ণ হয়ে গেছে, তাই তারা ফিরে চলে গেল। এবারে আর একটা জাহাজ উত্তরের দিকে রওনা দিয়েছে, তারাও সেই উত্তাল সমুদ্রে আসছে।
ক্যাপ্টেন সাহেব, সামনে দেখুন বরফ পড়ছে, দেখা যাচ্ছে না। এই অবস্থায় কি এগিয়ে ঠিক হবে? মেঘ রয়েছে। ওরে মেঘ দেখে তুই করিস না ভয়, আড়ালে তার সূর্য আসে। তবে শুনোনি সেই কথা, তুফানों से आंख मिलाओ सैलाबों बार बार करो, तूफानों से आंख मिलाओ सैलाबों बार बार करो, उस मल्लाहों का चक्कर छोड़ो, तेर के दरिया पार करो। কিন্তু আমাদের কাছে তো যা যা যেন নাবিক ভাই, আমাদের কিসের বই? আজকে আমাদেরকে এই পোতের গোপন রহস্য জানতে হবে। তাই চলো আমরা আর দেরি না করে এই পোতের গোপন রহস্যের দিকে এগিয়ে যাই।
হ্যাঁ চলো, আমরা বীর দর্পে এগিয়ে যাই।
চলো।
এইভাবে সত্যের সন্ধানের জন্য উত্তরের জাহাজ কিন্তু থামলো না, তারা এগিয়ে চলে গেল। এইভাবেই শেষ হলো আমাদের নাটক উত্তরের জাহাজ।